নিজের পুরো মেগা স্টার মেগা স্টার feel হইতাছে। শাকিব খান রে ফোন দিয়ে ক বরবাদ টুতে যেন আমারে রাখে।
আরে হুজুর, খবর কিছু রাখেন, বরবাদ টুতে আপনারা রাখবো, নিশ্চয় রাখবো, তো এই অ্যাক্টর হিসেবে না, খাবার টেবিলের খাবার হিসেবে।
এই, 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 কি কও তুমি?
হ্যাঁ, দেশে সান্ডা ভাইরাল হওয়ার পর থেকে দেশের পাবলিকরাও আমাকে ধরে ধরে খাওয়া শুরু করছে। অনেকে তো সান্ডা ভেবে বেচারা ঘুষাবেও ছাড় দিতেছে না, ঘুষাও খাইতেছে।
কও কি, সৌদির কফিল কি বাংলাদেশে বললো নাকি?
হুজুর, এইমাত্র খবর পাইলাম সুলতান ডাইনে সান্ডা বিরিয়ানি চালু করছে।
আই হা, এতক্ষণে কাম হইছে, বংশ তো নির্বংশ হয়ে যাইব। না, অনেক হইছে, আর না, এর একটা বিহিত করুনি লাগবো। মন্ত্রী, আমার সৈন্যদের প্রস্তুত করো, যা যা আছে সব কিছু নিয়ে এয়ারপোর্টে হাজির হও, দেশ ছেড়ে পলাই তুইব। গুইসাপ, তোমরাও চলো, যে দেশে ইন্টারনেট নাই ওই দেশে যাবো।